আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি মাতুয়াইল থেকে নূরবাগ। এখানে মানুষের জলাবন্দি এমন অবস্থা হচ্ছে যে দেখা যাচ্ছে আমাদের ড্রাইভার সাহেব উনি গাড়ি চালাচ্ছে খুব কষ্টে, একদম রাস্তা পুরো গাড়ির বডি পর্যন্ত পানি চলে আসছে। এই যে মানুষের জলাশার কত কষ্ট মানুষের, এই যে দুর্ভোগ, মানুষ হেঁটে আসতেছে পানি দিয়ে, এই যে সব বৃষ্টির পানি চলে ঢাকার ভিতরে, কিন্তু দুর্ভোগের শেষ নেই। প্রশাসনের কোনো খেয়াল নেই এটার প্রতি, মানুষের অনেক কষ্ট। দেখেন এই যে রিক্সা যাচ্ছে, এই যে অটোটা যাচ্ছে, হ্যাঁ মহিলা উনি হেঁটে যাচ্ছে।
ভাড়া কত? আপনি কি টাকার মাল বলেন? নারায়ণগঞ্জ। বুঝছো? এটা করছে নারায়ণগঞ্জ।
দেখেন আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি মানুষের কি কষ্ট, কি দুর্ভোগে আছে, চলাফেরা, আসা যাওয়া। কেউ পানি দিয়ে হেঁটে হেঁটে আসতেছে, আবার কেউ বা অটো রিক্সা আসতেছে। যদি রিক্সা আরেকটু পানি হলে, সামনে আমরা যে অটোটা দেখতেছি, যদি আরেকটু সামনে যদি পানি আরেকটু বাড়ে তাহলে তো ওর অটো পুরো নষ্ট হয়ে যাবে। এত পরিমাণ পানি এখানে, রাস্তায় রাস্তায় কোনো ড্রেনের ব্যবস্থা নেই, পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই এলাকায়। এই যে আমার ভাইরা হেঁটে যাচ্ছে ওরা, এই যে এটা সাগর, এই যে আমাদের অটো ভাই বলতেছে সাগর। ভাই আপনার এই যে আপনি এখানে কষ্ট করে যে গাড়িটা চালাচ্ছেন, আপনার কি প্রতিক্রিয়াটা কি ভাই?
ভাই এখানে আমরা প্রথমে হয়েছে মনে করেন আপনার দশ টাকা করে আমরা বেশি নিচ্ছি, আমাদের মালপত্র বেশি লাগতে আছে। একটা মোটর কেনা মনে করেন সাত হাজার টাকা, আবার মনে করেন আপনার সময় সময় যেতে আছে, দিন পার হয়ে যায় একটা সমস্যা। আর আমরা যদি বন্ধ করে দিই তাহলে তো মনে করেন পাবলিকের কষ্ট আরো বেশি বাড়বে, কারণ মনে করেন তারা গাড়ি পাইব না, আরো চিল্লা চিল্লি করবো, প্যান প্যান করবো যে পানি থাকলে তোমাদেরকে পাই না। সেই জন্য মনে করেন আমরা কষ্ট করে রইলো দুই টাকা আমগো খরচ হয়, এক থেকে দুই টাকা আমরাও বেশি নিয়ে আমরা গাড়ি চালাইতে।
ধন্যবাদ ভাই। আমরা আমাদের এক ড্রাইভার ভাইয়ের মত পাইলাম, উনি যেটা বলতে চাচ্ছে যে এই পানির ভিতরেও ওনারা মানুষদেরকে, যাতে মানুষের দুর্ভোগে মানুষ যাতে কষ্ট না পায়, সেই জন্য ওনারা গাড়ি নষ্ট হওয়ার কথাটা না ভেবে ওনারা গাড়ি চালায় যাচ্ছে, যাতে মানুষের দুর্ভোগে কষ্ট কম হয়। বাকিটা আপনাদের মত, আপনারা বেশি বেশি করে প্রশাসনের পর্যন্ত পৌঁছার ব্যবস্থা করে দেবেন, লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেন, যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে, যাতে এই রাস্তার ড্রেনটা খুব দ্রুত হয়ে যায় এবং রাস্তাটায় মানুষ চলাফেরার উপযোগী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।